আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শুক্রবার বিকেলে চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ আলাউদ্দিন শিকদার হারামিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। গণসংযোগকালে তিনি বলেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ আপনাদের দুয়ারে এসেছি। আমি আপনাদের সন্তান, আপনাদের একজন সেবক হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি। কোনো প্রতিশ্রুতির পাহাড় দিতে আসিনি, আমি এসেছি সততা, ন্যায়নিষ্ঠা ও জনসেবার দায়িত্ব নিয়ে। তিনি আরও বলেন, যদি জনগণ তাকে ভোট, দোয়া ও সমর্থনের মাধ্যমে এগিয়ে নেয়, তবে তিনি এলাকার রাস্তাঘাট, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করবেন। তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির উদ্যোগ নেবেন। অসহায় মানুষের পাশে সারা বছর সহযোগিতা চালিয়ে যাবেন। শান্তিপূর্ণ, নিরাপদ ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনে কাজ করবেন। আলাউদ্দিন শিকদার বলেন, আমি বিশ্বাস করি জনগণের শক্তিই আমার শক্তি। আপনাদের অধিকার ও উন্নয়নের জন্য সবসময় কাজ করে যাব ইনশাল্লাহ। গণসংযোগ শেষে তিনি সকলের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেন এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
সহযোগিতা করবেন। দাঁড়িপাল্লার প্রতি আপনাদের বসবাস করতে পারি, এই জন্য আগামী দিনের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা প্রতীক। দাঁড়িপাল্লা প্রতীক যদি আপনাদের।
শাহাদাত হোসেনের তথ্যচিত্রে Jinnatun Nahar, channel twenty one, Sandwip.